তো ফলে দু হাজার একুশ থেকে কিন্তু আমি টানা খড়গপুরেই পড়ে আছি এবং প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে বাড়ি ভাড়া দিয়ে থাকি। আমি কিন্তু কোনো রেলের বাংলো দখল করে নেই। আগের যিনি ছিলেন ওখানকার বিধায়ক মাননীয় কংগ্রেসের, তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকতেন এবং তারপরে দু হাজার ষোলোতে দিলীপবাবু বিধায়ক হচ্ছেন, তিনিও কিন্তু রেলের বাংলোতেই তবে থেকে আছেন। দশ বছর ধরে উনি রেলের বাংলোতেই আছেন। এর আগের যিনি বিধায়ক ছিলেন চাচাজি কংগ্রেস থেকে, তিনিও কিন্তু প্রায় তিরিশ চল্লিশ বছর রেলের বাংলোতেই ছিলেন। তো খড়গপুরের ইতিহাসে প্রথম একজন বিধায়ক যিনি বাইরে থেকে গেছেন কলকাতা থেকে, তিনি কিন্তু রেলের বাংলো দখল করে বসে নেই, তাকে বাড়ি ভাড়া দিয়ে থাকতে হয়। তো ফলে আপনি আজও যাবেন, গিয়ে দেখবেন খড়গপুরেতে আমার বাড়িটা আছে, সে বাড়ির ভাড়াও দিই প্রত্যেক মাসে। আর খড়গপুরের যারা মানুষ তারা জানেন আমি খড়গপুরের জন্য কী কী কাজ গত চার বছরে করেছি।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে হিরণ চট্টোপাধ্যায়, খড়গপুরের যিনি নির্বাচিত বিধায়ক, কাউন্সিলর, তার একটা ছোট্ট ইন্টারভিউ আপনাদের শোনাবো। দেখুন, রাজনীতিতে ব্যতিক্রমী চরিত্রদের নিয়ে না কথা বলা দরকার। ফিল্ম থেকে যেসব মানুষরা আসেন, দেব আপনারা জানেন ঘাটালে কি কাণ্ড করে ছেড়েছেন, পরপর নির্বাচিত হয়ে গেছেন, কিচ্ছু করেননি ঘাটালের জন্য। প্রথমবারে সাত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিয়েছেন। একটা সংসদ যখন একশো দিন বসে, কোনো একশো দিনের মধ্যে সাত দিন হাজির হয়েছেন দেব, তার মানে আড়াইশো দিনের আশেপাশে, মানে যে টোটাল সংসদের বসার পাঁচ বছরের টার্ম, তার মধ্যে দেবের অ্যাটেন্ডেন্স একুশ বাইশ পঁচিশ দিন। পরবর্তীকালে পরের ফেজে পরের পাঁচ বছর অর্থাৎ দু হাজার উনিশ থেকে তেইশ চব্বিশ, এই ফেজটাতে একটু ডেভেলপ করেছেন টুয়েলভ পার্সেন্ট, বারো শতাংশ অ্যাটেন্ডেন্স। কিছু হলেই বলতেন আমি সংসদে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রশ্ন করেছি। একটা প্রশ্ন ছুঁড়ে দেওয়া, প্রশ্ন করে দেওয়া দিয়ে দায়িত্ব শেষ একজন সংসদের। আমি বলছি থিয়েটার সিনেমা থেকে যেসব রাজনীতিবিদরা আসেন তারা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারেন। তার উদাহরণ হচ্ছে হিরো হিরণ চট্টোপাধ্যায়। তার পূর্ণাঙ্গ ইন্টারভিউটা আমি আপনাদের কাছে শোনাবো। আপনি দেখেছেন থিয়েটার থেকে এসেছেন ব্রাত্য বসু, কি অপরিসীম ক্ষতি পশ্চিমবঙ্গের করেছে। দেব ঘাটালে ভোটের পর ভোট জিতে যান, আর ঘাটাল মানুষকে জলের মধ্যে ভাসিয়ে রেখে দিয়ে চলে আসে। অজস্র অজস্র ফিল্ম পার্সোনালিটির কথা আপনাদের বলতে পারি, কিন্তু আজকে বলবো সেই লোকটির কথা যে লোকটির নাম হিরণ চট্টোপাধ্যায়। পরিষ্কার বললেন যে দেখুন, উনি চেষ্টা করলেই কিন্তু রেলের কোনো একটা বাংলো নিয়ে থাকতে পারতেন, পঁচিশ হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকেন। পোস্ট ডক্টরেট করা একজন মানুষ অভিনয় জগৎ থেকে দু হাজার একুশের পর মমতা বন্দ্যোপাধ্যায় ইশারায়, মাফিয়া স্বরূপের ইশারায় কোনো প্রযোজক আর হিরণ চট্টোপাধ্যায়কে কোনো অভিনয় করার জন্য সুযোগ দেন না। ঠিক সেই পার্সপেক্টিভে আমার মনে হলো আজকে হিরণ চট্টোপাধ্যায়ের একজন প্রকৃত ভদ্রলোক রাজনীতিবিদ, খড়গপুরের মাটিতে ভদ্রলোক রাজনীতিবিদ শেষ দেখেছিলাম জ্ঞান সিং সোহনপাল। তারপর খড়গপুরের মানুষ জানেন যিনি সকালবেলা পায়ে পায়ে ঘোরেন, মানুষের জন্য দরবার বসান এবং প্র্যাকটিক্যালি কলকাতার মানুষ হয়েও খড়গপুরটাকে ঘর বাড়ি করে ফেলেছেন।
সেই হিরণ চট্টোপাধ্যায়ের একটা ছোট্ট ইন্টারভিউ আমি আজকে সন্ময় স্পিক্সে আপনাদের শোনাবো।
টাকা হয়েছিল?
না, আমি এখানে কলকাতায় ছিলাম। আমরা যে আগামী নয়ই আগস্ট অভয়ার বাবা মার ডাকে যে আমরা নবান্ন ঘেরাও আন্দোলন করছি, তার প্রস্তুতি পর্বের সঙ্গে আমি আছি। আপনারা দেখেছেন তিন দিন আগে আইসিসিআরে তার প্রস্তুতি পর্ব হয়েছে, তো সেই প্রস্তুতি পর্ব চলছে। এখনও যাবো আমি, সল্টলেকেতেই যাবো ওই প্রস্তুতি পর্বের জন্য। তো ফলে আমি কলকাতায় এই কাজে ছিলাম, মাননীয় শুভেন্দুবাবু ছিলেন উত্তরকন্যা অভিযানেতে, মাননীয় দিলীপবাবু ছিলেন খড়গপুরেতে এবং মাননীয় শ্রমিকবাবু অন্য এতে ছিলেন। ভারতীয় জনতা পার্টি তো কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি নয় যে তার শুধুমাত্র ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টরই কাজ করবে। এখানে আমরা সমস্ত কার্যকর্তা মিলেমিশে একসঙ্গে কাজ করি এবং বিভিন্নজন বিভিন্ন রকম কাজ করে, পার্টির নির্দেশে পার্টির গাইডলাইন মেনে কাজ করি আমরা।
আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছেন যে ওখানকার মানুষ আপনাকে পরামর্শ দেবেন তাদের সমস্যার বিষয়টা, আর মাত্র কয়েক মাস নির্বাচনের বাকি রয়েছে, সেই সময় নাকি এটা আর একটু আগে করা উচিত ছিল।
না, আমার তো বরাবরই নাম্বার দেওয়া আছে, আপনি হয়তো সাংবাদিক হিসেবে লক্ষ্য করেননি, হয়তো সেটা আমার দুর্ভাগ্য যে আপনি লক্ষ্য করতে পারেননি। দু হাজার একুশ দু হাজার একুশ নির্বাচনে জেতার পরেতেই আমি এমএলএ হেল্পলাইন চালু করেছিলাম এবং সেই হেল্পলাইনেতে দেখবেন যে আমি মোদিজির ছবি, মাননীয় দিলীপবাবুর ছবি বড় বড় করে উজ্জ্বল করে রেখেছিলাম এবং মোদিজির নামেতে কোভিডের সময় যখন মানুষ কলকাতা থেকে ঘর থেকে বেরোচ্ছিল না, যখন সেকেন্ড ওয়েভ এসেছিল, সবচাইতে বেশি মৃত্যু হয়েছিল সারা পৃথিবী জুড়ে, সেই সময় থেকে কিন্তু আমি এমএলএ হেল্পলাইন চালু করেছিলাম এবং সেই হেল্পলাইন কিন্তু এখনও ছিল।
তাহলে নতুন করে আপনাকে দিতে হলো।
যারা জানেন না তারা হয়তো জানেন না, বাট খড়গপুরে থেকে কিন্তু দু হাজার একুশে নির্বাচনে জেতার আগে থেকেই, মানে দোসরা মের আগে থেকে আমি কিন্তু এপ্রিল মাস জুড়ে গোটা খড়গপুর জুড়ে কিন্তু কোভিডের জন্য কাজ করেছি এবং তারপরে সে হেল্পলাইন ছিল। এটা হলো হ্যালো বিধায়ক, এমএলএ হেল্পলাইনের পরে এটা নতুন লঞ্চ করলাম আমরা, এর নাম হ্যালো বিধায়ক। তো ফলে বিধায়কের নাম্বার, বিধায়কের হেল্পলাইন নাম্বার সেটা দু হাজার একুশ থেকে বরাবরই ছিল। এবং তারপরে সর্বোপরি আমি খড়গপুরেতেই থাকি। আমি তো দু হাজার একুশ থেকে সিনেমা, মমতা সরকার আমাকে সিনেমা করতে দেয়নি, প্রত্যেকজন প্রযোজককে বারণ করে দিয়েছে যেন হিরণকে কাজে না নেওয়া হয়। প্রযোজকরা হয়তো সামনে বলতে পারবেন না, কারণ তারা ভয় পাবেন, তাদের হয়তো কাজ বন্ধ হয়ে যাবে, তাদের সিনেমা বন্ধ হয়ে যাবে। কিন্তু তার নির্দেশে এবং তার পার্টির নির্দেশে দু হাজার একুশ থেকে আমি কিন্তু সিনেমা করা বন্ধ আমার, না সিনেমা অভিনয় করতে পেরেছি, না সিনেমা প্রডিউস করতে পেরেছি। তো ফলে দু হাজার একুশ থেকে কিন্তু আমি টানা খড়গপুরেই পড়ে আছি এবং প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে বাড়ি ভাড়া দিয়ে থাকি। আমি কিন্তু কোনো রেলের বাংলো দখল করে নেই। আগের যিনি ছিলেন ওখানকার বিধায়ক মাননীয় কংগ্রেসের, তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকতেন এবং তারপরে দু হাজার ষোলোতে দিলীপবাবু বিধায়ক হচ্ছেন, তিনিও কিন্তু রেলের বাংলোতেই তবে থেকে আছেন। দশ বছর ধরে উনি রেলের বাংলোতেই আছেন। এর আগের যিনি বিধায়ক ছিলেন চাচাজি কংগ্রেস থেকে, তিনিও কিন্তু প্রায় তিরিশ চল্লিশ বছর রেলের বাংলোতেই ছিলেন। তো খড়গপুরের ইতিহাসে প্রথম একজন বিধায়ক যিনি বাইরে থেকে গেছেন কলকাতা থেকে, তিনি কিন্তু রেলের বাংলো দখল করে বসে নেই, তাকে বাড়ি ভাড়া দিয়ে থাকতে হয়। তো ফলে আপনি আজও যাবেন, গিয়ে দেখবেন খড়গপুরেতে আমার বাড়িটা আছে, সে বাড়ির ভাড়াও দিই প্রত্যেক মাসে। আর খড়গপুরের যারা মানুষ তারা জানেন আমি খড়গপুরের জন্য কী কী কাজ গত চার বছরে করেছি। প্রথম প্রথম হিরণ নিখোঁজ বলে পোস্টার লাগাতো সাংবাদিকরা, আপনার channel A B P Ananda, Republic Bangla, T V nine, news eighteen Bangla, সমস্ত সাংবাদিক বলতো হিরণ তোমার নামে নিখোঁজ পোস্টার বেরিয়েছে, তুমি কোথায়?
তাহলে এই তো চলে এসো বলে হোয়াটসঅ্যাপ লোকেশান দিলাম। দেখলো যেখান থেকে ফোন করছে তার দশ ফুট দূরে আমি বসে আছি, আমার বাড়ি। বললো আরে হিরণ তুমি বাড়িতেই বসে আছো আর তোমার নামে চারিদিকে নিখোঁজ পোস্টার। তো বলে তারপর থেকে নিখোঁজ পোস্টার কিন্তু বন্ধ হয়ে গেছে, আর কেউ হিরণের নামে নিখোঁজ পোস্টার দেয় না, কারণ সবাই জানে হিরণ এখানেই থাকে, এখানেই তার বাড়ি। তো যত রকম বাধা বিপত্তি এসছে, পশ্চিমবঙ্গের রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই করছি, মমতা সরকারের বিরুদ্ধে লড়াই করছি। এই লড়াই মাঠে নেমে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রক্ত ঝরিয়ে লড়াই করছে। ফলে এই লড়াই তো আর সেই লড়াই নয় যে মমতা সরকারের থেকে সাপোর্টে বাংলো পেয়ে গেলাম, গাড়ি পেয়ে গেলাম, টাকা পেয়ে গেলাম, মাইনে পেয়ে গেলাম, সমস্ত রকম সুযোগ সুবিধা পেলাম, জমির দালালি হচ্ছে, স্টোন চিপ বালি সিমেন্টের দালালি হচ্ছে। সেই দালালি তো করা যায় না, কারণ আমরা বিরোধী পক্ষ করছি এবং ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির যে বিচারধারা, ভারতীয় জনতা পার্টির যে আদর্শ, সারা ভারতবর্ষে দেখবেন কোথাও কোনো মন্ত্রীর নামে, কোনো কার্যকর্তার নামে আপনারা কিন্তু এই দালালি, চুরি এসব আপনারা দেখতে পাবেন না। ফলে এই লড়াই আপনারা সাংবাদিক, আপনারাও জানেন, আপনারাও লড়াই করছেন। বহু সাংবাদিকের বাড়িতে পুলিশ রেড করে, বহু সাংবাদিকের বাড়িতে পুলিশ গিয়ে এফআইআর করে দিচ্ছে, নিজে নিজে স্বতঃপ্রণোদিতভাবে ওই এফআইআর করে। বহু সাংবাদিককে পুলিশ হেনস্থা করছে, বহু মানুষকে বহু রকমভাবে চমকে ধমকে হুমকি দিয়ে অত্যাচার করে ব্ল্যাকমেল করে রেখেছে। বাট আমাদের লড়াই চলছে, লড়াই চলবে। দু হাজার ছাব্বিশ যতদিন না ভারতীয় জনতা পার্টির সুশাসন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং অমিত শাহজির রণকৌশলে প্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন হিরণ লড়াই করছিল, হিরণ লড়াই করবে।
খড়গপুরে কাকে প্রার্থী হিসাবে দেখবো দু হাজার ছাব্বিশে? কারণ দিলীপ বাবুও লড়ার ইচ্ছা প্রকাশ করছেন, তিনি খড়গপুরের সঙ্গে এই গত দশ বছর ধরে জড়িয়ে রয়েছেন, প্রায় দশ বছর। আপনি ওখানকার বিধায়ক, আপনি আপনার মতো করে কাজ করছেন, মানুষের পাশে রয়েছেন।
না দেখুন, প্রথম কথা হলো আপনার ভারতীয় জনতা পার্টির যদি আপনি ইতিহাস দেখেন, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দলের নাম হলো ভারতীয় জনতা পার্টি। তো ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তাঁরা সিদ্ধান্ত নেন যে কে কোথা থেকে ভোটে দাঁড়াবেন, কাকে কোনখান থেকে নির্বাচনে লড়াই করানো হবে, কাকে লড়াই করানো হবে না। তো এটা সম্পূর্ণরূপে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব যারা আমাদের সিনিয়র তারা সিদ্ধান্ত নেন। ফলে তারা যা বলবেন, আমি একজন সামান্য কার্যকর্তা, পাঁচ বছর হলো ভারতীয় জনতা পার্টি করছি, সিনেমা ছেড়ে, ঘর ছেড়ে, পরিবার ছেড়ে খড়গপুরে বসে, খড়গপুরের একটা ছোট্ট ঘরেতে বিলাসবহুল লাক্সারিয়াস ফ্ল্যাট ছেড়ে, জীবনের সমস্ত রকম আতিশয্য ছেড়ে, গ্ল্যামার ছেড়ে, সব কিছু ছেড়ে খড়গপুরের ছোট্ট বাড়ি থেকে পাঁচ বছর ধরে ভারতীয় জনতা পার্টি করছি। অতএব আমার পার্টির যা গাইডলাইন হবে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করছি এবং আগামী দিনে কাজ করব। এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা যারা ভারতীয় জনতা পার্টির বিচারধারা এবং আদর্শে বিশ্বাস করেন, তারা কিন্তু এইভাবেই পার্টির গাইডলাইন মেনেই কাজ করেন।
মানে দিলীপ বাবু দাঁড়ালে কি আপনি আহ, ভোটে প্রচার প্রচার করবেন নাকি কি করবেন?
দিলীপ
কলা গাছ দাঁড়ালেও প্রচার করব। যদি কোনো কলা গাছকেও ভারতীয় জনতা পার্টি দাঁড় করিয়ে দেয় কোনো জায়গাতে, ভারতীয় জনতা পার্টির পদ্মফুল is very important. পদ্মফুল হিন্দিতে যাকে আমরা কমল বলি, কমল ফুল বলি, যদি কলা গাছকেও বলে যে বিজেপি দাঁড় করিয়ে দেয় কোথাও একটা, দিয়ে বলে যে হিরণ যাও প্রচার করো, প্রচার করবো। দু হাজার একুশ থেকে যখন নির্বাচনের ঘন্টাও বাজেনি তখন থেকে কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমি প্রচার করেছি। কখনো আদিত্য আদিত্যনাথ যোগীজি এসছেন, তার সঙ্গে একই একই মঞ্চে শেয়ার করেছি। কখনো রাজনাথ সিংজি এসছেন, তার মঞ্চ শেয়ার করেছি। অমিত শাহজির সঙ্গে এক মঞ্চ শেয়ার করেছি। তো ফলে আমরা একজন সামান্য কার্যকর্তা, পার্টি যা দায়িত্ব দেয় পার্টির দায়িত্ব মেনে আমরা কাজ করি। এখানে প্রত্যেক কার্যকর্তা সমান এবং প্রত্যেকের গণতান্ত্রিকভাবে আমরা এই কাজ করি। আমরা তৃণমূল কংগ্রেসের মতো কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আর সিইও বলে দিল কর্মচারীকে যে এই কাজটা করতে হবে, আমাদের পার্টি এভাবে চলে না।
দিলীপবাবু ছাড়েন না কেন সরকারি রেলের বাংলোটা?
না, আমি কারণ আমি ছাড়েন না কেন, কিভাবে আছেন এই প্রসঙ্গে আমি যাইনি এবং সেটা আপনাদেরকে বলিও নি। আমার কাছে আমার একটা কথা অত্যন্ত পরিষ্কার, সেটা হলো যে দু হাজার ষোলোর বহু আগে থেকে চাচাজি থাকতেন বাংলোতে এবং দু হাজার ষোলোতে দিলীপবাবু থাকেন রেলের বাংলোতে। কিন্তু আমি গিয়ে কিন্তু রেলের বাংলোতে থাকিনি। আমি রেলকে বলিও নি যে আপনি আমাকে বাংলো দেন, কারণ আমার মনে হচ্ছে আমার নীতি, আমার আদর্শ যে কোনো সরকারি সম্পত্তি আমি নিয়ে বসে থাকবো, এটা আমার নীতির বিরুদ্ধে। সেজন্য আমি একজন ব্যক্তিগতভাবে সে নীতির বিরুদ্ধে গিয়ে কাজ করি। দিলীপবাবু কীভাবে আছেন সেটা রেল মন্ত্রক বলতে পারবেন, তার আগে চাচাজি কীভাবে ছিলেন সেটা রেল মন্ত্রক বলতে পারবে। ওখানকার যিনি প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন কাউন্সিলর এবং প্রাক্তন চেয়ারম্যান প্রদীপ সরকার রেলের একটা বিরাট জমি দখল করে এসি লাগিয়ে পার্টি অফিস চালাচ্ছে অট্টালিকার মতো, এবং তৃণমূল কংগ্রেসের বহু এ কর্মীরা তারা প্রচুর জায়গা দখল করে ওখানকার পার্টি অফিস চালাচ্ছে। তো রেল মন্ত্রক বলতে পারবে এইভাবে যে সরকারি সম্পত্তি সে যেই করুক না কেন, সরকারি সম্পত্তি জবরদখল করে রেখে দিয়েছেন, সেটা রেল মন্ত্রকের কাছে জানতে চাইবেন, ওনারা উত্তর দেবেন।
না না, বাকি নামগুলো যেগুলো বললেন তারা হয় কংগ্রেস নয় তৃণমূল, কিন্তু আরেকজনের নাম যাকে বললেন তিনি আপনার দলের। তার আগেই আপনি বললেন যে আপনার দলের একটা অনুশাসন আছে, একটা নিয়ম আছে, সেই নিয়মে বিজেপি চলে, কোনো মন্ত্রীর নামে কোনো রকম অভিযোগ কখনো শোনা যায় না। মানে এই যে নামটাও আপনাকে উচ্চারণ করতে হচ্ছে, এটা কি আপনার অস্বস্তির কারণ?
এটা কোনো অস্বস্তি নেই, এটা তো পার্টির বিচারধারা, পার্টি যা সিদ্ধান্ত নেবে তাই। রেল মন্ত্রক আপনাদেরকে উত্তর দেবে। আরটিআই করা হয়েছিল, তাকে আরটিআই রেল মন্ত্রক উত্তর দিয়েছে। ওখানকার একজন মানুষ মুনমুনবাবু বলে তিনি আরটিআই করেছিলেন, রেল তাকে উত্তর দিয়েছে আরটিআইয়ের উত্তর। তার যদি মনে হয় সেই আরটিআই নিয়ে তিনি কোর্টে যাবেন, কোর্টে যাবেন। এ তো প্রত্যেক মানুষের, ভারতবর্ষ তো গণতান্ত্রিক দেশ, এখানে কোর্ট আছে, বিচারধারা আছে, বিচার আছে, জাস্টিস আছে, তো মানুষের কাছে সমস্ত দরজা খোলা আছে। রেল মন্ত্রক তো এমন নয় যে উত্তর দেয়নি, আরটিআই করেছিল, আরটিআই উত্তর দিয়েছে। বাট আমি যে পরিপ্রেক্ষিতে বললাম যে যেটা বারবার মানুষ আমার নামে অপবাদ দেয় এবং অপপ্রচার চালায় যে হিরণ নাকি খড়গপুরেকে হিরণকে দেখা যায় না, হিরণ কি কি কাজ করেছে আপনাদের শীঘ্রই সেগুলো নিয়ে আসবো। এবং একজন বললেন যে আপনি এতদিন পরে আর ছ মাস বাকি, ন মাস বাকি ভোট, আপনি এখন হ্যালো বিধায়ক চালু করলেন, একদিন কেন করেননি? সেজন্য প্রসঙ্গ অনুযায়ী ওনাকে বললাম যে দু হাজার একুশের নির্বাচনের পরেই কিন্তু আমি এমএলএ হেল্পলাইন চালু করেছিলাম এবং সেটা আজও আপনি দেখতে পাবেন, সেটা এখনও আছে। এটা হ্যালো বিধায়ক নতুন করে আরেকবার করলাম আমরা। তো ফলে আমি কিন্তু ছিলাম, আছি এবং থাকবো, এবং পার্টির যা গাইডলাইন সেই অনুযায়ী কাজ করব এবং পার্টি যা বলবে সেই অনুযায়ী কাজ করব।
দিলীপ ঘোষের সঙ্গে হিরণ চট্টোপাধ্যায়ের কোথাও কোনো মানে সম্পর্কের টানাপোড়েন নেই, সুসম্পর্ক বলতে পারি?
না দেখুন, আমরা প্রত্যেককে কার্যকর্তা, আমরা এখানে পার্টি করতে এসেছি, রাজনীতি করতে এসেছি, মানুষের সেবা করতে এসেছি। যদি শুধু সেবা করতাম তাহলে এনজিও চালাতাম। আমি তো ভয়েস অফ ওয়ার্ল্ডের সঙ্গে বহু বছর থেকে যুক্ত। মানুষ যদি বলে যে সেবা করার জন্য, সেবা করার জন্য তো এনজিও আছে, ট্রাস্ট আছে, কিন্তু যদি রাজনীতির সঙ্গে আপনি সেবা করতে পারবেন এবং দেশের আইন থেকে শুরু করে বিভিন্ন রকম কাজকর্মে আপনি যুক্ত হতে পারবেন, সেই জন্য মানুষ রাজনীতি করতে আসে। এক তো সমাজের সেবা, তার সঙ্গে দেশের আইন কানুন সমস্ত কিছু ব্যাপারে আপনি অংশগ্রহণ করতে পারেন। You can be part of the country's nation's policy making. তো সেই জন্য রাজনীতি জয়েন করা। ফলে আমার সঙ্গে কোনো সুসম্পর্ক বা কি বলে অসম্পর্ক আপনি যাই বলুন, এগুলো কোনো ব্যাপার ম্যাটার করে না। একটা দল করছি, তার প্রতীকে আমি ভারতীয় জনতা পার্টির হয়ে বিধানসভাতে লড়াই করেছি, ভারতীয় জনতা পার্টিকে মানুষ জিতিয়েছে, মিউনিসিপ্যাল ইলেকশনে তো লড়াই করেছি পদ্মফুল নিয়ে, মানুষ জিতিয়েছে। ভারতীয় জনতা পার্টি ঘাটালে লোকসভাতে আমাকে বলেছে লড়াই করতে, সেখানে লড়াই করেছি, সেখানে আমি হেরেছি। এরপরে ভারতীয় জনতা পার্টি যদি বলে যে হিরণ তোমাকে লড়তেই হবে না, তোমাকে আমরা এইভাবে কাজ করাবো, সে তার জন্যও প্রস্তুত। যদি বলে হিরণ তুমি এইটা করো, তার জন্যও প্রস্তুত। আমরা তো পার্টির বাইরে নই, পার্টির সিম্বলই আমাদের শেষ কথা এবং ভারতীয় জনতা পার্টির আদর্শ বিচারধারাই শেষ কথা। কোনো ব্যক্তি পূজা আমরা এখানে করি না, কোনো ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক অপসম্পর্ক নিয়ে আমরা এখানে চলি না, আমরা পার্টির আদর্শ বিচারধারা নিয়ে কাজ করি। তো কদিন আগে তো প্রোগ্রাম করলাম কন্যা সুরক্ষা, শুভেন্দুবাবু এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা থেকে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা মিলে আমরা তো একসঙ্গে এত বড় অনুষ্ঠান করলাম।
হ্যাঁ, শুভেন্দুবাবু থাকলে আপনাকে ডাকে, দিলীপবাবু থাকলে ডাকে না কেন?
তো প্রত্যেক ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তাকে বিভিন্ন রকম নির্দেশ দেওয়া হয়, বিভিন্ন রকম কর্মসূচি দেওয়া হয়, বিভিন্ন রকম কার্যকারিণী দেওয়া হয়, প্রত্যেকে প্রত্যেকের মতো করে কাজ করে। একুশে জুলাই শুভেন্দুবাবু উত্তরকন্যা চলো অভিযান করেছেন, দিলীপবাবু খড়গপুরে তো অভিযান করেছেন। এবং কিন্তু আমি বারবার বলছি, আগেও বলেছি, কালকেও বলেছি, আপনার চ্যানেলকেই বলেছি যে দিলীপবাবুর মতো যদি সর্বভারতীয় নেতৃত্ব, তারাও যদি আরও অনেকে এসে খড়গপুরেতে এভাবে সংগঠনকে শক্তিশালী করে, তা আমি সবাইকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো, কারণ এতে আমারই ভালো হচ্ছে, যেহেতু আমি ওখানকার বিধায়ক এবং দু হাজার সাতাশ অবধি আমি ওখানকার কাউন্সিলর। তো ফলে আমার পক্ষে যদি বিজেপি আরও শক্তিশালী হয়, সেটা আমার পক্ষে ব্যক্তিগতভাবে বিরাট ভালো, পার্টির ক্ষেত্রে আরও বিরাট ভালো। যদি দিলীপবাবুর মতো সর্বভারতীয় সভাপতি, সহসভাপতি আরও সবাই আসেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গের খড়গপুরে এসে শক্তি করে, শক্তি দেন, শক্তি প্রদান করেন, এভাবে সংগঠনকে আরও মজবুত করেন, আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।